বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় একটা কথা বলেন, প্রায়, এবং এই কথাটা কিন্তু একটা ভয়ঙ্কর কথা। তিনি বেসিক্যালি শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার কথাটাকেই একটু ঘুরিয়ে বলেছেন বা বলছেন। একজন নাগরিক হিসেবে আমি এটাতে খুবই অপমানিত বোধ করেছি এবং করছি। আমরা শুনেছি, আপনারাও শুনেছেন নিশ্চয়ই, তিনি বলেছেন সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে দুই বেলা দুমুঠো ভাত, মোটা কাপড় আর মাথার উপর ছাদ। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, দয়া করে দেশের মানুষকে শান্তি দিন। এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি এই কথাটা বলেছেন। আমি অবাক হই এ কথা যখন শুনি তার মুখ থেকে। এটা খুবই ভয়ঙ্কর একটা কথা। দেশের জনগণ সম্পর্কে একজন রাজনীতিক, শীর্ষ পর্যায়ের একজন রাজনীতিক এই পর্যায়ের নিচু ধারণা পোষণ করেন কিভাবে, ভাবতেই আশ্চর্য হতে হয়। যিনি নাকি আবার একটা দলের কার্যত দ্বিতীয় শীর্ষ নেতা। যখন দলে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনুপস্থিত, যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনুপস্থিত, তখন এই দলের হাল কিন্তু এই নেতার হাতে। এই নেতাই তখন এই দলটাকে টেনে নিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা শুধু দুই বেলা ভাত আর মোটা কাপড় চায়। দেশের মানুষকে কি তাহলে ফখরুল সাহেব কৃতদাস মনে করেন? দুমুঠো ভাত আর মোটা কাপড় ছাড়া আমাদের আর কোনো চাহিদা নাই? কি বলেন এটা উনি? দেশের মানুষকে কি ভাবেন তিনি? আমি শুধু অবাক হই। দেশের মানুষ যদি শুধু ভাত আর কাপড়ই বোঝে, তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনার আমলে কি ভাত কাপড়ের অভাব পড়েছিল? সাধারণ মানুষ রক্ত দিয়ে হাসিনাকে তাড়ালো কেন? কেন তাড়িয়েছে? হাসিনা তো ভালোই ভাত কাপড়ের ব্যবস্থা করেছিল, উন্নয়ন উন্নয়ন জিগির করত। সংস্কার যদি দরকার না হয়, মানুষ যদি সংস্কার না বুঝে, তাহলে ওবায়দুল কাদেরের চেয়ে আপনি কোন দিক থেকে উন্নত হলেন বলেন? প্রশ্নের জবাব দেন। আবার বলছেন দ্রুত নির্বাচন দিয়ে দেশের মানুষকে শান্তি দিন। তো এই যে দেশের মানুষের কথা বলছেন, বললেন, এই দেশের মানুষের কারা? যারা সংস্কার বোঝে না, তারা দ্রুত নির্বাচন আর ধীরে ধীরে নির্বাচন বোঝে।
তারা দ্রুত নির্বাচন আর ধীরে নির্বাচন বোঝে। দ্রুত নির্বাচন দিলে তারা শান্তি পাবে, সেটাই বা কে বলল? এই নিশ্চয়তা আপনি কিভাবে দিচ্ছেন? একটা নির্বাচন দিলেই, একটা গণতান্ত্রিক সরকার আসলেই দেশের মানুষ শান্তিতে থাকবে, এই প্রমাণ মানে এই নিশ্চয়তা কিভাবে দিলেন আপনি, সেটা একটু ব্যাখ্যা করবেন? সাধারণ মানুষ যদি শুধু দুই বেলা ভাত আর মোটা কাপড়ই বোঝে, তাহলে তো নির্বাচনেরও দরকার হয় না, কারণ ভাত কাপড় তো ডক্টর ইউনূসের সরকারও দিচ্ছে। তাহলে আর দ্রুত নির্বাচনের কথাই বা আসে কেন? রাজনীতিবিদদের বলি, দেশের মানুষকে সম্মান করতে শিখুন। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, এইসব অসম্মানজনক কথা বলা থেকে বিরত থাকুন। নিজেদের অসাধারণ মানুষ আর অন্যদের সাধারণ মানুষ ভাবা বন্ধ করুন। ভিআইপিগিরি ছেড়ে রাস্তার মোড়ে চায়ের দোকানে বসুন, বাসে ট্রেনে যাতায়াত করুন। মাঠে কাজ করে যে কৃষক ভাই বোনেরা, রিক্সা ভ্যান চালায় আমার যে ভাই, গার্মেন্টসে কারখানায় যে কাজ করে শ্রমিক ভাই বোনেরা, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কি চায়। সরেজমিনে দেখুন, কোনো রকম গুণগত সংস্কার ছাড়া যেন তেন প্রকারের কেবল ক্ষমতার হাত বদল করে পুরান বোতলে নতুন মদের মতো এক দলের জায়গায় আরেক দলকে তারা চায় কিনা। সংস্কার প্রস্তাব এসেছে, আপনাদের মতো একটা বড় দল, বড় রাজনৈতিক দল, যারা দেশটাকে ওন করেন, নিজেদের দাবি করেন, আপনারা সেই সংস্কার প্রস্তাবে ভেটো দিচ্ছেন বারবার। প্রধানমন্ত্রীর ক্ষমতাকে কমানো হয়েছে, বলা হচ্ছে প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি একই দলের চেয়ারম্যান বা প্রধান হতে পারবেন না। এটা তো ভালো সিদ্ধান্ত, এটাকে আপনি সমর্থন করছেন না, আপনি ভেটো দিয়েছেন, এই প্রস্তাবে আমরা রাজি না। আবার দেশের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এরপরে আর পারবেন না, এটাতেও আপনারা ভেটো দিচ্ছেন। এখানেও আপনি বলে দিলেন যে না, এই প্রস্তাবেও আমরা রাজি না। ভাই, তাহলে আওয়ামী লীগ আর শেখ হাসিনার মধ্যে আপনাদের পার্থক্যটা কি আপনি আমাকে বলেন? পার্থক্যটা কোথায়? আমরা সংস্কার চাই, আপনারাও সংস্কার চান, দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।